কি হলো DODO? কি এই কি হচ্ছে? শোনো শোনো, কি হচ্ছে ওখানে? হ্যাঁ, অবস্থাটা দেখো। কি হলো? হ্যাঁ, ডাকছো কেন তুমি? চেঁচাচ্ছ কেন? আমাকে ডাকছিল এতক্ষণ, আমার পুরো গায়ে হাতের নখের আঁচড় দিয়ে দিয়েছে। এই দেখো অবস্থাটা দেখো,
বলছি এসিটা লাগাতে দাও না।
আমার বাবাই আসছে, অবস্থা দেখো, চেঁচিয়ে মাথা খারাপ করছে। কি হয়েছে? কি কি হয়েছে রে? কি হয়েছে? চলো দেখি তো, চলো। হ্যাঁ, কিছু হয়েছে? হ্যাঁ, এসছে কেউ? এই এই কে বেল বাজালো? বেল কে বাজালো? খোলো খোলো খোলো, না নিজে নিজে খোলো, খুলে দেখো। দেখো খুলছে। এই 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 কি এসেছে?
কি সমস্যা কি তোমার?
আমার বিশাল আনন্দ হচ্ছে।
কি হয়েছে?
ওরে বাবারে, আমার বিশাল আনন্দ হচ্ছে। চলো চো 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 চো। বলে বলে ছাগলের মতো লাফাচ্ছি আমি। কোথায় গেল এ ছাগল ছানা? কই কোথায় গেল? যাও তুমি চলে যাও, আবার যাও, আবার বেরো যাও, এই আবার ডিউটি যাও। ওই রে, এই ডিউটি যাও মানে? এই বকে দাও। এই আনন্দ, এটা হচ্ছে আনন্দ।
কি হয়েছে তোমার?
ওলে ওলি ওলে ওলি, মুনাই মুনাই, এই মুনাই, ওর কিসের গন্ধ পেয়েছে ওখানে?
কি হলো?
এই যে এই যে শোনো, এই বাবাই কোথায় গেল? ও খবর নেই, লুকিয়ে যাও না কোনো মজা দেখো। এ বুটু বাবাই কই? বাবাই আর বেরো গেল তো। পুটু, এই পুটু, কি গন্ধ পেয়েছে? কই বাবাই কোথায় গেছে? এই যা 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 যা, কোথায় গেল বাবাই? কোথায় গেল? এই রে কোথায় গেল? এই খেয়েছি, এই রে ও বাবাই কোথায় গেছে? কোথায় গেছে? খোঁজো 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 খোঁজো, পাগল হয়ে গেছে এবার। বাবাই কোথায় গেল? এই রে, কোথায় গেছে? কই বাবাই কই? কোথায় গেছে? খুঁজছে দেখো বাবাই, নিজেরই হিসি পেয়ে গেছে এর মধ্যে খুঁজতে খুঁজতে। পেয়েছো? পা মোছো, পা মোছো আগে, পা মোছো, পাটা মোছো আগে, মোছো ভালো করে মোছো। মোছার টাইম নেই, খুঁজছে দেখো। পেয়েছো?
ওখানে ব্যাগ আছে, ব্যাগ দেখছি। আছে ওখানে, আছে, নেই? যা, আবার বেরু গেছে মনে হয়, বাবাই মনে হয় আবার বেরু গেছে, বেরু গেছে আবার। রে আমার বাবাই কোথায়? ওই দেখো যেখানে যেখানে লুকায় সেখানে সেখানে খুঁজছে। আসছে, ভয় পেয়ে গেছে, আমি চেয়ারটা সরিয়েছি। কোথায় গেছে? এ বাবা কোথায়? এ লেজু নড়ছে কেন?
কি হচ্ছে রে বাবা? এর মধ্যে কি লুকিয়ে গেছিল?
এই এই কোথায় ছিলিস তুই?
হ্যাঁ,
বকা দাও, দাও বকা দাও।
তুই খুঁজেছো?
লুকিয়ে পড়েছে, হ্যাঁ লুকিয়ে গেছে। কি হলো লেজুতে, কি হলো? লে ও লে লে লে, এই লেজুতে কি আবার বাবা লুকিয়ে যাবে কিন্তু। ম্যাও, এই ম্যাও,
কি হয়েছে তোর?
কি আনন্দ, কি আনন্দ, বাবাই পালিয়ে এসেছে। ওলে বাবালে,
আমি তো সকালে গেলাম বাবা,
তাতে কি হচ্ছে? ও 2 মিনিট পরে দেখলে তো আনন্দ করে, নিচে গেছে কিছু মাল আনতে, ব্যাস ঘরে ঢুকবে এমন করবে যেন 2 বছর পরে ফিরলাম আমি।
8 ঘন্টা। শোন শোন শোন,
যা ব্যাস আনন্দ শেষ। এই যে বেরিয়েছে, এই যে বেরিয়েছে। কি হলো লেজুতে, এদিকে আয় দেখি। কিছু হয়নি তো?
যদি জড়িয়ে গেল নাকি?
না না কিছু হয়নি। আমি ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে দেখছিলাম, চেয়ারটা খোলা ছিল বলে আমি চেয়ারটা ভিতরে ঢুকিয়ে দিলাম টেবিলের নিচে। আওয়াজ হয়েছে, তারপর থেকে ওরকম লেজু দেখছো, ও টাচই হয়নি গায়ে। দা দা হাম্পা দাও দাও দাও।
ও ছোট লোক না, ও ভদ্রলোক নাকি? ও ভদ্রলোক নাকি?
কি হচ্ছে এটা? ও লেজুতেই পড়েছে। আরে লেজুতে টাচই হয়নি, লেজু লেজু নিয়ে পড়েছিস কেন?
লেজুতে কি হয়েছে?
হ্যাঁ কি আছে?
পঞ্চু চুলকাচ্ছে বোধ হয়।
চুল খাচ্ছে? একটু চুলকে দাও, হয়েছে? যাও তুমি আবার বেরো চলে যাও তো, তোমাকে পাত্তা দিচ্ছে না, যাও বেরো যাও, থাকো থাক।
আমি যাবো, আমি চলে যাবো, আবার যাবো, অফিস যাবো।
পাগলের মতো খুঁজছিল, এ ঘর ও ঘর সব দুবার করে দেখে এসছে। তারপর খুঁজতে খুঁজতে ওনারই হিসি পেয়ে গেছিলো, তারপর উনি হিসি করতে গেলেন।
হুম হুম
ও তোমার বাথরুমে গেছে, ওই টয়লেটটা শুকেছে, ওখানে দরজা শুকেছে, মনে হয় বুঝতে পেরেছে তখন যে তুমি ওর মধ্যে আছো না।
হ্যাঁ, কনফার্ম।
তারপরে আবার এসে খুঁজছিল, ঠিক আছে। তারপরে যে না ওই টয়লেটে গেছে, ও টয়লেটে ঢুকলো, তারপরে আবার বেরিয়ে খুঁজছিল, না তখন বুঝতে পারেনি।
আচ্ছা, একটু দই জল খেতে হবে? দই এনেছো?
হ্যাঁ দই এনেছি তো,
দই জল খেতে হবে তো? দুদিন খাওয়া হয় না, খাওনি তুমি দুদিন।
1 ঘন্টা নিয়ে বসে থাকবে তাই তো। চোখটা মুছে দাও তো।
খাবি দই জল?
আচ্ছা কী হলো এটা?
ওটা আবার চাটতে হবে,
হ্যাঁ
এটাই সমস্যা, এটাই সমস্যা।
চোখটা মোছাবো, সে ওটা আবার সেই কাপড়টা এসে চাটবে।
এই যে এরকম করে তোমাকে না এরম করে দিতে হবে।
এই যা এবারে এখান দিয়ে দেখ, ও সেই লেজু তো ওইখানে ভয় পেয়েছে নাকি, আমি চেয়ারটা সরাতে গেছে, আওয়াজ হয়েছে, তারপর থেকে লেজু দেখছে। আরে ওকে টাচই করিনি আমি, ও কোথায় ছিল? ও ওখানে ওই জায়গা দিয়ে কোনায় রেখেছে, আর আমি চেয়ারটাকে সরিয়ে দিয়েছি, ও ভয় পেয়ে গেছে। এই রে কী হচ্ছে এটা? ওই
চোরের সাক্ষী মাতাল টফি খুঁজছে পকেটে আর কি।
পুতু কই গেল? কই পুতু কই আছে? বাড়ি আছে? পুতুটা কি বাড়ি আছে?
এক্ষুনি বেরিয়ে, ও এক্ষুনি বেরিয়ে যাবে, দেখবে গর্ত থেকে।
এই কি খাচ্ছে বাবাই? বাবাই কি খাচ্ছে? হ্যাঁ তুমি বাইরে যাও, বাইরে যাও, এক্ষুনি চলে যাবে পিছনে।
এ বাইরে যাবি? যাবি বাইরে?
হ্যাঁ
গাছ দেখতে যাবি? চ চলে।
টাটা, যাও তুমি বেরো যাও, থাকো থাক, বেরো যাও। চুপচাপ চেয়ারের নিচে বসে আছে। ওই যা বাবাই বেরো চলে গেছে, যা যা যা। কি হলো, যাচ্ছে না তো? কোথায় গেলে? এই যা যা, বেরিয়ে গেছে। এই রে, এইবার মাথা খারাপ হয়ে গেছে। তোকে ইয়ার্কি মারতে বলেছি আমি? এই রে, ওই বাপরে, যাও যাও যাও, তুমি বেরিয়ে যাও যাও যাও। হ্যাঁ ও জুতো নিয়ে মারতে চলে এসছে। এই দেখো, এই দেখো, আমার সাথে ফাজলামো। হ্যাঁ কে বলেছে তোকে ফাজলামো করতে?
এ তোর মুখে লাগবে।
ওই ব্যাস মাথা খারাপ হয়ে গেছে। এই যে রাগ হবে হয়েছে, যার উপর রাগ হবে তাকে গিয়ে ঝাড়বে।
যাই
কি আছে? এই দেখো মাথা পাগলা, আমার DODO পাগলা।
আর না, আমি তো প্রচন্ড লাগে,
মুনাই, এ বাবাই কই?
লাগবে কিন্তু তোরই লাগবে।
পুটু, ওই দেখো দেখো দেখো, এই যে জুতো, এই জুতো, এই জুতো, জুতো কোথায় গেল? পুটু কোথায় গেল? এই জুতো নিয়ে রেগে গেলেই ব্যাস।
ভালো কিছু তো পাবি না, এই জুতো ফুতো চুরি করে বেড়াবি।
জুতো পেটা। হও হও হাও হাও। জুতো নিয়ে সবসময় যেই রাগ হয়ে যায় জুতো নিয়ে একে ওকে মারতে বেরিয়ে পড়ে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। সে উঠবে না, উঠবে না, উঠবে না। হইস, এই
হ্যাঁ,
ধর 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 ধর। কী হলো? ওর লেজু, আরে লেজুতে টাচ হয়নি, ও ভয় পেয়েছে মনে হয়, সেই জন্য বারবার লেজু দেখছে।
ও লেজুতে চেয়ার লেগেছিল।
না না কোনো টাচই হয়নি, তাই তো বলছি। ও ওখান দিয়ে দেখছিল মাথা উঁচু করে। তুমি লুকাও না ওইখানে জানালার উপরে, ওই জন্য খুঁজতে গেছিলো।
হুম
এবার ও দেখছে আমি চেয়ারটা এসেছিলাম, আমি ওর নামতে গিয়ে চেয়ারে লাগতে পারে, আমি চেয়ারটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম।
হুম হুম
ব্যাস ওই যে ঢুকিয়েছে, আওয়াজটা হয়েছে ঘর ঘর করে, তারপরে ও পিছনে এরকম করে লাফিয়ে চমকে উঠেছিল।
হুম হুম।
তারপর থেকে ও ভাবছে ওর লেজুতে কিছু হয়েছে, ওর টাচই হয়নি।
ও ভাবছি কি ও লেজু কেটে দিয়েছে? তো লেজু কেটে নিয়েছে?
এই
দেখ তো লেজু কই, লেজু কেটে নেবো?
আছে তোমার লেজু আছে, লেজু আছে দেখো তো।
লেজু নেই তো, কেটে নিয়েছে। এ বাবা, দাদার কাছে লেজু
ও দেখছি লেজু আছে তোমার, লেজু কই?
কই দেখি, লেজু কই দেখি, কেটে নি।
এই না না না, এই না,
হ্যাঁ লেজু কে লেজু কেটে নিয়েছে?
কেন তুমি সবসময় বলো?
কানু কেটে নিয়েছে?
না না, এই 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 এই, না না, ঠিক আছে ঠিক আছে।
কানু কানু। হ্যাঁ, আচ্ছা, লেজু কেটে কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
সবসময় কেন এরকম করে? হ্যাঁ তুমি বসো, তুমি আর বেরোবে না ওখান থেকে। হ্যাঁ
তুমি ওর লেজু কেন কাটলে?
পুটু কোথায় গেল? এই দেখো নাকু দেখা যাচ্ছে। এই যে মুনাই, এই মুনাই, এই পুটু শুয়ে পড়েছে এখানে। এই যে এরকম আওয়াজ হয়েছিল চেয়ারটার, তারপর থেকে এরকম করছো।
আয় চলে আয়, আয় চলে আয়।
ঠিক আছে থাকো, না থাক, বাবার সাথে ঝামেলা বেঁধে যাচ্ছে। শুয়ে থাকো এখানে, ঠিক আছে? বেরোবে না আর, একদম বেরোবে না, যতই যাই বলুক। আবার কি শুঁকছে, চুপচাপ আছে।
মাথায় জল পরিষ্কার এখন হয়ে যাবে।